নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভিডিওর থাম্বনেলে আমি লিখেছি ফেসবুক ফিরকি নিচ্ছে। প্রথমে ভিডিওটা সহজভাবে বোঝার জন্য আপনাদেরকে ফিরকির অর্থটা ভালোভাবে বুঝিয়ে দিই। ফিরকি মানে হচ্ছে, দেখুন আপনাকে কেউ গাছে তুলে দিল কিন্তু নিচে থেকে মইটা কেড়ে নিল এবং কেড়ে নিয়ে আপনাকে দেখে দেখে অট্টহাসি হাসছে, এটাই কিন্তু ফিরকি। এই কথাটা কেন বলছি? দেখুন বন্ধু, সম্প্রতি ফেসবুকে যতগুলো আপডেট এসছে সেই সমস্ত আপডেটগুলোকে দেখে কিন্তু আমি এই কথাটা বলছি। এবং ফেসবুক তাদের কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কিন্তু প্রতিনিয়ত দ্বিচারিতা করে চলেছে।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला?
মানে আপনাকে এক নজরে দেখছে তো অন্য কাউকে অন্য নজরে দেখছে, এবং আপনি যদি ফেসবুকে টাকা দেন তাহলে ফেসবুক আপনাকে আবার অন্য নজরে দেখছে।
चल।
এটাই কিন্তু দ্বিচারিতা। এবং যতগুলো আপডেট এসছে সেই আপডেটগুলো দেখে একটাই জিনিস উপলব্ধি করতে পেরেছি, ফেসবুক শুধুমাত্র নিজেদের বিজনেসকে বাড়ানোর জন্য এবং নিজেদের প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা বাড়ানোর জন্য এই সমস্ত লোভগুলো দেখেই যাচ্ছে। এবং যে সমস্ত লোভ আপনাকে দেখানো হচ্ছে সেগুলো কিন্তু আপনি কখনোই নিজে থেকে নিতে পারবেন না। ফেসবুকের যখন মনে হবে তখন আপনাকে দেবে। এইভাবেই কিন্তু ফেসবুক তাদের প্ল্যাটফর্মে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ওপর থেকে কিন্তু ফিরকি নিচ্ছে। বন্ধু, আমি যতগুলো বড় বড় কথা বললাম এই কথাগুলো একদম আপনাদেরকে চোখে আঙুল দিয়ে প্রমাণ সহকারে কিন্তু আজ দেখিয়ে দেবো। বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে আপডেটটি নিয়ে কথা বলবো সেটি হলো রিসেন্টলি আসা Monetization Big Update. দেখুন, এখানে একটি আমি পেজের মনিটাইজেশন সেকশনে রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে স্টার টুলস, এই স্টার যে মনিটাইজেশন টুলসটি রয়েছে এটি পাওয়ার জন্য কিন্তু ফেসবুক এখানে ক্রাইটেরিয়া রেখে দিয়েছে। এবং সবার নিচে আপনি দেখতে পারবেন সাবস্ক্রিপশন বলে একটি মনিটাইজেশন টুলস। এখানেও দেখুন ক্লিক করছি, এখানে কিন্তু ফেসবুক ক্রাইটেরিয়া রেখে দিয়েছে। দেখুন, যে দুটি টুলসে আপনি কখনোই বেশি টাকা ইনকাম করতে পারবেন না সেই টুলসগুলোর জন্য কিন্তু ফেসবুক ক্রাইটেরিয়া রেখে দিয়েছে। যেমন স্টার মনিটাইজেশনের জন্য আপনি যদি লাস্ট তিরিশ দিনের মধ্যে আপনার পাঁচশো ফলোয়ার নিয়ে আসতে পারেন, আর যদি ফেসবুকের নিয়ম মেনে আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি স্টার মনিটাইজেশন টুলসটি পেয়ে যাবেন। এবার সব থেকে বড় চালাকিটা ফেসবুক এখানে কি করেছে তাদের ক্রিয়েটারদের বোকা বানানোর জন্য। দেখুন, এই যে নিচে তিনটি টুলস দেখতে পাচ্ছেন, অ্যাডস অন রিলস, বোনাস এবং ইনস্ট্রিম অ্যাডস, এই তিনটে টুলসের মনিটাইজেশন যদি আপনি না পান তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনোই বেশি টাকা ইনকাম করতে পারবেন না। এবং এই অ্যাডস অন রিলের জন্য কিন্তু আপনাকে ফেসবুক ইনভাইট করবে। দেখুন কত বড় চালাকি, এখানে কোনো ক্রাইটেরিয়া রাখেনি, ইনভাইট রেখে দিয়েছে। মানে আপনি যতই ভালো কাজ করেন না কেন আপনি পাবেন কি পাবেন না তার কোনো গ্যারান্টি নেই। ফেসবুক আপনাকে ইনভাইট করবে, আপনি সঠিকভাবে কাজ করলো, কিন্তু কবে ইনভাইট করবে ফেসবুক কিন্তু সেটা ক্লিয়ারভাবে বলে দেয়নি। তারপরে বোনাস অপশন, এটির জন্য কিন্তু সেম কন্ডিশন রয়েছে বন্ধু। এরপরে আসছি ইনস্ট্রিম অ্যাডস। এই ইনস্ট্রিম অ্যাডসে যখন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন যে ইন্টারফেসটা এসছে সেখানে ফেসবুক বলছে কি instream ad is now part of content monetization policy. এবং রিসেন্টলি যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা এসছে, এই টুলসটা আসার পরে কিন্তু আমি আপনি সকলেই আনন্দে আত্মহারা হয়ে গেছি এবং আমরা মনে করেছি যে আমরা এখন অনেক কিছু পাবো, অনেক টাকা ইনকাম করতে পারবো, ঠিক এইরকমটা আমাদের ধারণাটা ছিল।
पैसा ही पैसा होगा।
কিন্তু ফেসবুক এখানে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে ইনস্ট্রিম অ্যাডসকে রাখার সাথে সাথে কিন্তু সেখানে অ্যাডস অন রিলস, বোনাস এবং এই সবগুলো কিন্তু অ্যাড করে দিয়েছে। এবং এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি আপনি পাবেন কখন, সেটা কিন্তু ফেসবুক চালাকি করে তাদের হাতে রেখে দিয়েছে এবং তারা যখন ইনভাইট করবে আপনি তখনই পাবেন। কিন্তু আগে কি ছিল, আগে ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন টুলসটি পাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট একটি ক্রাইটেরিয়া ছিল এবং সেই ক্রাইটেরিয়াকে আপনি যদি পূরণ করতে পারতেন ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করতে, তাহলে কিন্তু আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ছিলেন যে এইবার আমি ফেসবুকের মনিটাইজেশন ইনস্ট্রিম অ্যাডস টুলসটা পেয়ে যাব এবং সেখান থেকে আমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো। কিন্তু ফেসবুক এখন থেকে কি করলো, তাদের হাতে রেখে দিল সেই সিদ্ধান্তটা, যার কারণে কিন্তু ক্রিয়েটাররা ভালোভাবে কাজ করার পরেও অনেকে এই ইনস্ট্রিম অ্যাডস এর মনিটাইজেশন টুলস পাচ্ছে না, অ্যাডস অন রিলস এর টুলস পাচ্ছে না, না বোনাসের টুলস পাচ্ছে। তার কারণ হচ্ছে ফেসবুক অ্যালগরিদম কিন্তু সঠিকভাবে কাজ করছে না। তার কারণ রিসেন্টলি এত আপডেট নিয়ে আসছে ফেসবুক, যার কারণে ফেসবুকের অ্যালগরিদমকে কিন্তু ফেসবুক নিজেই সাজাতে পারছে না। তার সব থেকে বড় প্রমাণ হলো, আমি রিসেন্টলি এমন কিছু প্রোফাইল বা পেজ দেখেছি যারা ফেসবুকে মাত্র শখের কারণে তাদের প্রোফাইলে প্রফেশনাল মোডটা অন করেছে বা একটি পেজ ওপেন করেছিল, কিন্তু তারা কাজ করে না। দেখা যাচ্ছে তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটি রয়েছে তার জন্য ইনভাইট করে দিয়েছে এবং তারা রেগুলার কাজও করছে না। কিন্তু আপনি রেগুলার কাজ করছেন, সবকিছু করছেন, তবুও আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ইনভাইট পাচ্ছেন না। দেখুন তাহলে ফেসবুক বোকা বানাচ্ছে না তো কি করছে, মানে যারা সত্যিকারের ক্রিয়েটার তাদেরকে গোল গোল ঘোরাচ্ছে এবং যারা শুধুমাত্র শখের কারণে প্রফেশনাল মোড অন করেছিল এবং একটি পেজ ওপেন করেছিল তাদেরকে ইনভাইট করে দিচ্ছে। তাহলে ফেসবুক অ্যালগোরিদম কি সঠিকভাবে কাজ করছে? কাজ করছে না বন্ধু। আপনিও ভালোভাবে একটু চিন্তা করে দেখুন ফেসবুক তাহলে কেমন ভাবে বোকা বানাচ্ছে। এরপরে চলুন আরো একটি বিশেষ দিকে আপনাদের নজরটি দিই। দেখুন এখানে ফেসবুক আপনি যখনই মনিটাইজেশনে ক্লিক করছেন, ক্লিক করার পরে দেখবেন আপনাকে কিন্তু ফেসবুক ঘন ঘন এই নোটিফিকেশন দিচ্ছে যে আপনি মেটা ভেরিফাইড করে নিন। যখনই আপনি মেটা ভেরিফাইডে ক্লিক করছেন, ক্লিক করার পরে আপনার সামনে দেখুন এমন একটি ইন্টারফেস আসছে। আসার পরে ফেসবুক কি বলছে, আপনি এখানে ছশো উনপঞ্চাশ টাকায় মান্থলি সাবস্ক্রিপশন কিনুন এবং মান্থলি সাবস্ক্রিপশন যদি কেনেন সেখান থেকে আপনি কিন্তু কিছু ফেসবুক টিমের কাছ থেকে সহযোগিতা পাবেন। শুধু ফেসবুক এখানেই থেমে নেই বন্ধু, ফেসবুক কি করেছে এটাতেও তিনটে ক্যাটাগরি রেখে দিয়েছে। দেখুন এখানে কি বলছে, দেখুন আঠেরোশো টাকার ওপরে যদি আপনি সাবস্ক্রিপশন কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক থেকে আরো বিশেষ কিছু সুবিধা পেতে পারেন। তাহলে ফেসবুক আপনার সঙ্গে দ্বিচারিতা করছে কিনা। যদি আমি ফেসবুকে টাকা দিই তবে ফেসবুক আমাকে সহায়তা করবে, না হলে করবে না। যেটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে একদমই নয়। ইউটিউব কিন্তু একদম প্রপার ভাবে নতুন এবং পুরনোদের সমান চোখে দেখে এবং ইউটিউবের মনিটাইজেশন ক্রাইটেরিয়া কিন্তু একটা নির্দিষ্ট একটি ফিচার্স রয়েছে, নির্দিষ্ট একটি ক্রাইটেরিয়া রয়েছে। কিন্তু ফেসবুক দেখুন মনিটাইজেশন ক্ষেত্রেও কি বোকা বানাচ্ছে এবং সহযোগিতা করার ক্ষেত্রেও দেখুন আপনাকে বলছে ফেসবুকে আপনি টাকা দিন, টাকাটা দেবেন কি করে? সাবস্ক্রিপশন করলেই তো টাকা দিতে হবে। তাহলে ফেসবুক শুধু ক্রিয়েটারদের থেকে পয়সা লুটে নেওয়ার চিন্তা করছে, ক্রিয়েটারদের সাহায্য করার নাম করে। ফেসবুকের এই সব ঢ্যামনামিগুলো কিন্তু সব থেকে বাজে লাগছে ক্রিয়েটারদের কাছে। এইবার চলুন ফেসবুকের আরো একটি দ্বিচারিতার বড় প্রমাণ আপনাদেরকে আমি দেখিয়ে দিই। দেখুন ফেসবুকে যারা কাজ করছে তাদের অধিকাংশ ক্রিয়েটাররাই কিন্তু নতুন এসে মিউজিক ব্যবহার করে তাদের কাজ শুরু করে, মানে মিউজিক ব্যবহার করে তারা রিলস ভিডিও আপলোড করতে থাকে এবং যখনই মিউজিক ব্যবহার করে রিলস ভিডিও আপলোড করতে থাকে তারা কিন্তু প্রত্যেকেই কপিরাইট ক্লেমের সমস্যায় জর্জরিত হয়ে যায় এবং তাদের যখন কপিরাইট ক্লেমগুলো আসে তখন কিন্তু তারা ভিডিওগুলো ডিলিট করতে বাধ্য হয় এবং ডিলিট করার পরে কিন্তু ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলের রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু ডাউন করে দেয়, যার কারণে কিন্তু আপনি এগোতেই পারেন না এবং আপনি নিরাশ হয়ে যান। কিন্তু ফেসবুক এখানে দ্বিচারিতা করছে কিভাবে? দেখুন কিছু কিছু ক্রিয়েটারদের ফেসবুক ইনভাইট করছে যে আপনি লাইসেন্স যুক্ত মিউজিকে ভিডিও বানান, আপনি কোনো কপিরাইট ক্লেম আসবে না এবং আপনাকে ইনভাইট করা হলো এবং সেই সব ভিডিও থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। দেখুন এটা ফেসবুকের দ্বিচারিতা নয়? কেন নতুনদেরও কেন এইরকম নোটিফিকেশনটা পাঠাবে না বা ইনভাইটটা পাঠাবে না? আমি তো মনে করি ফেসবুককে প্রথম দিন থেকেই যারা প্রফেশনাল মোড অন করছে বা যারা পেজ ওপেন করছে তাদের প্রত্যেককেই এই লাইসেন্সটা দেওয়া উচিত। ফেসবুকের কিন্তু এই দ্বিচারিতাটা ইমিডিয়েট বন্ধ করা উচিত। কি কারণে ফেসবুক এরকমটা করছে আপনারাই বুঝে নিন, আপনাদেরকে আর বেশি খুলে বলার দরকার নেই আমাদের। এইবার দেখুন আরো একটি সব থেকে বাজে আপডেট, যে আপডেটটি মোটামুটি ছ থেকে আট মাস আগে নিয়ে এসেছিল ফেসবুক, সেটা হচ্ছে এবি টেস্টিং। আপনারা লক্ষ্য করছেন যখন আপনি একটি রিলস ভিডিও আপলোড করছেন তখন নিচে ঠিক এইরকম এবি টেস্টিং এর একটি ফিচার্স দেখাচ্ছে এবং এই এবি টেস্টিং ফিচারে কিন্তু ফেসবুক বারবার বলছে, মানে এখনো অবধি বলে যাচ্ছে, যদি আপনি এবি টেস্টিং ফিচার্সের ব্যবহার করবেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বাড়বে এবং তারা আলাদা আলাদা অডিয়েন্সের কাছে ট্রাই করবে আপনার ভিডিওকে তুলে ধরে। কিন্তু আপনি বা আমি বা বিশেষ করে আমি লক্ষ্য করে দেখেছি যে এবি টেস্টিং এর যখনই আপনি ব্যবহার করবেন বা আমি যখন ব্যবহার করেছি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, তখন কিন্তু ভিডিওতে আগের থেকে অনেক ভিউ ডাউন হয়ে গেছে। কিন্তু ফেসবুক বারবার আপনাকে এবি টেস্টিং করতে বলছে, তাহলে কি ফেসবুকের অ্যালগোরিদম সঠিকভাবে কাজ করছে না? দেখুন বন্ধুরা, ফেসবুকের অ্যালগোরিদম যতদিন না সঠিকভাবে কাজ শুরু করছে এখানে কিন্তু কোনো ক্রিয়েটারই সঠিকভাবে সফল হতে পারবে না। তার সব থেকে বড় উদাহরণ আমি দিচ্ছি, যারা অনেক দিন ধরে সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদেরকেও আপনি জিজ্ঞেস করে দেখবেন, অনেক বড় বড় ক্রিয়েটার তাদের বড় বড় পেজে বা প্রোফাইলে এখনো অবধি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটটি পায়নি বা টুলসটি পায়নি।
কিন্তু যখন ওদেরই ছোট ছোট প্রোফাইল রয়েছে যেগুলিতে তারা কাজ করছে না নিয়মিত, সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পেয়ে গেছে। তাহলে ফেসবুকের অ্যালগোরিদম মনে হচ্ছে তো হাট বাজারে ঘুরে বেড়ানো ষাঁড় গরুদের মতো। আর এবি টেস্টিং নিয়ে ফেসবুক যে বড় বড় কথাগুলো বলছে তাদের অ্যালগোরিদমের সাহায্যে, সেই অ্যালগোরিদম সত্যি কি কোনো রকম কাজ করছে? একদম কাজ করছে না। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো বন্ধু, আপনি কখনো এবি টেস্টিং ফিচারের কিন্তু ব্যবহার করবেন না। এরপরে দেখুন আরো একটি আপডেট আমি আপনাদেরকে দেখাই। আমি চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে গিয়ে একদম নিচের দিকে চলে যাবো। নিচের দিকে গিয়ে এখানে দেখবো যে আমরা টুলস রয়েছে এবং টুলসের মধ্যে কিন্তু কমেন্টস ম্যানেজার রয়েছে। সেই কমেন্টস ম্যানেজারে ক্লিক করব। যখনই কমেন্টস ম্যানেজারে ক্লিক করব তখন কিন্তু কমেন্টসগুলো উপরে উঠে আসছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কিছুদিন আগে পর্যন্ত এখানে একটি রিপ্লাই দেওয়ার বক্স ছিল, সেই বক্সটি এখন আর দেখা যাচ্ছে না। তাহলে ফেসবুক অ্যালগোরিদম কি করছে ভাই? তাহলে কি ফেসবুক টিম বা ফেসবুক অ্যালগোরিদম কন্টেন্ট ক্রিয়েটারদের শুধু বোকা বানিয়ে যাচ্ছে? সঠিক একটি নিয়ম বা নীতির নির্ধারণ তারা করতেই পারছে না, তাদের অ্যালগোরিদমকে সঠিকভাবে সাজাতেই পারছে না। ফেসবুক টিমের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, দেখুন আপনারা আপনাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিকে কিন্তু একটি বড় ভিডিও প্ল্যাটফর্মে রূপান্তরিত করে ফেলেছেন এবং সেখানে অডিয়েন্সের সংখ্যাও আপনাদের বেশি এবং আপনারা সরাসরি ইউটিউবের সাথে টক্কর নিতে যাচ্ছেন। তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আপনাদের অ্যালগোরিদমটাকে সঠিকভাবে সাজান এবং সঠিক নিয়ম নীতি নিয়ে আসুন, সঠিক একটা ক্রাইটেরিয়া নিয়ে আসুন, যাতে করে কন্টেন্ট ক্রিয়েটাররা বুঝতে পারে যে আমি এখন বা এই সময় আমি এটা পূরণ করতে পারলে আমি মনিটাইজেশন টুলসগুলো পাবো। আপনারা ফেসবুকে যে কন্টেন্ট ক্রিয়েটাররা আসছে তাদেরকে এমন গোল গোল করে আর ঘোরাবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আর বন্ধু আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটা অবশ্যই এত এত শেয়ার করুন যাতে ফেসবুকের কানে এই কথাগুলো পৌঁছায়। বন্ধুরা আজ এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।